আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি কোরআনুল কারীম থেকে সূরাতু আল ইব্রাহিম এর আমল, মানে সূরা ইব্রাহিম থেকে একটা দোয়া, একটা আয়াত কোরআনে কারীমের, যেই আয়াতটা পাঠ করলে শিশুদের যে কোনো ধরনের রোগ হোক না কেন আল্লাহ তাআলা শিশুদের সকল ধরনের রোগ থেকে ওই উপরওয়ালা সরাসরি হেফাজত করবেন ইনশাআল্লাহ। এমন একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। শিশুদের বেশি বেশি পেট খারাপ হয়, জ্বর হয়, ঠান্ডা হয়, কাশি হয়, এটা তো মানে সহজ সহজ রোগ, তো মানে অধিকাংশ বাচ্চারই এমন রোগ হয়ে থাকে। তবে এমন এমন বাচ্চাদের কিছু কিছু রোগ নিয়ে বাচ্চারা জন্ম হয় যেগুলোর কোনো ওষুধ খুঁজে পাওয়া যায় না, যেগুলোর জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হয়। এই জন্য বাচ্চাদের যত ধরনের কঠিন থেকে কঠিন রোগ হোক না কেন, একমাত্র কোরআনুল কারীম হচ্ছে মানুষের জন্য শেফা স্বরূপ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কোরআন কারীমের মধ্যেই এসেছে। এবং উপকারী একটি দোয়া সূরাতু আল ইব্রাহিম থেকে একটা আয়াত পড়ার পরামর্শ ওলামা ইকরাম দিয়েছেন। মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের একশত সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এ বিষয়ে তিনি বিস্তারিত লিখেছেন। এটা করার নিয়ম হচ্ছে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা অরিজিনাল মিশক আম্বর জাফরান কালি নিয়ে নিতে পারেন। ওনার নাম্বারটা আমি প্রায় ভিডিওতে বলে দিই, আমি এখানে বলে দিচ্ছি, কারণ আমার এই ভিডিওটা আবার পরবর্তীতে কপি হতে পারে, যারা কালি বিক্রি করে তারা আমার এই ভিডিও নিয়ে চালায় দিবে। এই হচ্ছে ভিডিওটা, এখানে লেখা আছে zero one eight nine six four two six four nine four. Original কালি বিক্রি হয়, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা আপনারা অরিজিনাল কালি যেখান থেকে পান নিয়ে নেবেন। তো এই কালি দ্বারা এবং পাতলা কাগজের মধ্যে কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের এই আয়াতটা লিখে বাচ্চার শরীরে শুধু রেখে দিবেন। আল্লাহ তাআলা আস্তে আস্তে তাকে এই জাতীয় যত ধরনের কঠিন থেকে কঠিন রোগ হবে, রোগ থেকে হেফাজত করবে, এবং যদি হয়েও যায় সেটা থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আমি সেই দোয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরা ইব্রাহিমের আয়াত। ওয়া খাবা কুল্লু জাব্বারিন আনীদ ওয়া মিন ওয়ারাইহি জাহান্নাম ইউসকা মিন মাইন সাদীদ ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গলীয। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর একটা কথা বলে দিচ্ছি, অনেকেই বলবেন যে হুজুর আপনি আয়াত লিখে রাখার পরামর্শ দেন, কোরআনের কোনো আয়াত লিখে রাখলে, হাদিসের কোনো বাণী রেখে রাখলে এটা আজীবনেও শিরিক হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এ বিষয়ে যদি আপনাদের সন্দেহ থাকে, শায়েখ আহমদুল্লাহ অথবা এই জাতীয় বড় বড় ইসলামিক স্কলারগণ যারা আস-সুন্নাহ ফাউন্ডেশন যারা ইয়া করেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা চিনেন অনেকেই, তো ওনারও আপনারা বক্তব্য দেখবেন, শায়েখ আহমদুল্লাহ উনিও বলেন। এছাড়া আমিও কিতাবাদি পড়েছি, তো পড়ার দাম অনেকের কাছে নাই, এই জন্য আমি বললাম যেহেতু আপনারা ওই হুজুরকে চিনেন, ওই হুজুরের ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমার এখানে এই যে পিছনেও কিতাবাদি রয়েছে, আপনি মেশকাত শরীফের শেষের দিকে হাদিসের বিভিন্ন কিতাবের সাইডে যে সরা লেখা থাকে ওখানে আছে। তারপরে আপনার ওই যে মেশকাতুল মাসাবিহের জুজাজাতুল মাসাবি একটা কিতাব আছে, এটার মধ্যে আপনারা বিস্তারিত ব্যাখ্যা পাবেন। তাছাড়া আপনারা ওই যে আমরা যখন দাওরা পরীক্ষা দিয়েছিলাম, মঈনুল ইমতিহান বিভিন্ন কিতাব আছে, ওখানে বাংলা সাজেশন দেওয়া, ওখান থেকেও দেখতে পাবেন, অনেকগুলো কিতাবই আছে। এ বিষয়ে আরো বিভিন্ন দলিল আদিল্লা সহ বড় বড় কিতাবের মধ্যেও আসে, যেগুলো আমরা অন্যান্য ভিডিওতে দলিল সহ আপনাদের সামনে পেশ করার চেষ্টা করেছি। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। ওয়াসালামু আলাইকুম।